হরি ওম, রাধে রাধে। সংস্কৃত শিক্ষার দ্বারা মানুষের হিত সর্বদা যেখানে Daivik Samskrit. প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের হিতার্থে, তোমাদের মঙ্গলার্থে আজকের এই ক্লাস। যারা ক্লাস 11-এর সংস্কৃতের সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিতে চলেছ 2026-এ, অনেকেই খুব চিন্তিত আছো যে কিভাবে এক্সামে লিখব, কি প্রশ্ন আসবে, কি হবে, সেই তো সংস্কৃত নিয়েছি, শুনেছিলাম কোরিং সাবজেক্ট, আদৌ নাম্বার পাবো কি না। দেখো, এত চিন্তার কোনো কারণ নেই। তোমরা যদি সঠিক সাজেশন পাও, এটাই হবে তোমার বেস্ট সাবজেক্ট এবং বেস্ট কোরিং সাবজেক্ট। আর সেই সাজেশনটি তোমাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমি এসেছি। যে সাজেশনগুলো দেওয়া হয়েছে এখানে, এইগুলো যদি করে যাও, আমি 99%-এর কথা বলছি, তোমরা কমন পাবেই। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর চিন্তার কোনো কারণ নেই। হাসি মুখে এক্সাম দিয়ে আসবে, এক্সাম শেষ হবে, এক্সাম ভালো হবে, আমি কথা দিচ্ছি। কিন্তু এই সাজেশনগুলো তুমি করে যাবে, এই সাজেশনগুলো অবশ্যই দেখে যাবে। শেষে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো আমি, কিভাবে এক্সাম দেবে, কি করলে আরও ভালো হবে এক্সাম, কিভাবে বেশি নাম্বার পাওয়া যাবে, তোমার বেস্ট কোরিং সাবজেক্ট কিভাবে পাবে তুমি এই সংস্কৃত থেকে, তারও আমি স্ট্র্যাটেজি ট্রিক সব বলে দেবো ভিডিও শেষে। তাহলে চলো আমরা সাজেশনটা দেখে নিই। দেখো, আমি আজকে পার্ট 1, যেটা তোমাদের রয়েছে সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্য মানে মূল টেক্সট যে বিষয়টা, যেগুলো তোমাকে পড়তে হবে, সেই টেক্সটের বিষয় থেকেই আমি লং কোশ্চেনগুলো সব দিয়েছি, সেগুলো একটু চলো দেখে নিই। দেখো, প্রথমেই তোমাদের গদ্য যেটা ছিল প্রতিজ্ঞা সাধনম, এই প্রতিজ্ঞা সাধনম থেকে কয়েকটা কোশ্চেন দিয়েছি, বেশি নয়, মোট 4টা কোশ্চেন দিয়েছি। 4টা কোশ্চেন করলেই কমন পাবে। কি কি আছে দেখো, অম্বিকা দত্ত ব্যাস রচিত প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। তাহলে নামকরণের সার্থকতা অবশ্যই দেখে যাবে। পরবর্তী কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন কি দেওয়া হয়েছে দেখো, পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস রচিত প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, এবং বিষয়বস্তুটাও দেখে যাবে। এর সাথে লাইন তুলে প্রশ্ন দিতে পারে, সে লাইনটা আমি লিখেছি দেখো, একহ ষোড়শ বর্ষ দেশীয় গৌর যুবা হয়েন পর্বতশ্রেণীর উপরি উপরি গচ্ছতি স্ম। এখানে কার কথা বলা হয়েছে? এখানে কার কথা বলা হয়েছে?
উদ্দিষ্ট ব্যক্তির দৈহিক গঠন এবং পরিশ্রান্ত শরীরের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে কার কথা বলা হয়েছে? অবশ্যই কোশ্চেনটা করে যাবে। এখানে রঘুবীর সিংয়ের কথা বলা হয়েছে। তার যে উদ্দেশ্য ছিল, তার উদ্দেশ্য দৈহিক গঠন কেমন ছিল এবং তার ওই পরিশ্রান্ত শরীর কেন হয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় তোমরা নিজের ভাষায় লিখবে। দেখো চতুর্থ প্রশ্ন, সত্তানাং ক্রন্দনস্য চ ভয়ানকেন স্বনেন কবলীকৃতমিব গগনতলম। প্রশ্ন কি বলেছে? দুর্গম পথের বর্ণনা দাও। এখানে দুর্গম পথের বর্ণনা চেয়েছে। কিভাবে আকাশমণ্ডল আচ্ছাদিত হলো, আর তার সঙ্গে লিখতে হবে কি, রঘুবীর সিং এই প্রাকৃতিক দুর্যোগেও কি প্রতিজ্ঞা করেছিলেন। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু দেখে যাবে তোমরা, একটু স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নাও। এটা গেল প্রতিজ্ঞা সাধনম যেটা রয়েছে তোমাদের গদ্য, সেখান থেকে। এরপর পরবর্তী যে পদ্য, দেখো পদ্যে কি রয়েছে? ঋতুচর্চা। ঋতুচর্চা কোথা থেকে দিয়েছে না চরক সংহিতা থেকে। প্রথম প্রশ্ন কি দেওয়া হয়েছে দেখো, ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাসে চরক সংহিতার অবদান আলোচনা করো। এটা মোটামুটিভাবে দেখে যাবে, দিলে দিতেও পারে, বা ঋতু এই যে চরক সংহিতার বিষয়বস্তু সংক্ষেপে লিখো, দিলে দিতেও পারে। এবারে বাকি প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওগুলো একটু দেখে যাবে। হেমন্ত শিশিরৌ তুল্য বলতে কি বোঝো? শিশির বা শীতকালে কেন রুক্ষতা ও শৈত্য হেমন্তর চেয়ে কিছু বেশি হয়? অর্থাৎ হেমন্তর সঙ্গে শিশিরের তুলনা, এখানে মেন প্রশ্ন এটাই, এটা তোমরা একবার দেখে যাবে। তারপরের কোশ্চেনটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয় ঋতুর প্রভাবে মানুষের শরীরে আয়ু ক্ষয়, বল বৃদ্ধি, দৌর্বল্য প্রভৃতি পরিবর্তন দেখা দেওয়ার কারণ সংক্ষেপে লেখো। সেই কারণগুলো কিন্তু লিখতে হবে। ছয় ঋতুতে শরীরের যে পরিবর্তন হচ্ছে, আয়ু ক্ষয়, বল বৃদ্ধি, দৌর্বল্য অর্থাৎ দুর্বলতা, সেইগুলো কেন হচ্ছে তার অ্যান্সার কিন্তু লিখতে হবে। চতুর্থ যে প্রশ্ন দেখো, বসন্তে নিচিতঃ শ্লেষ্মা, এখানে শ্লেষ্মা কথার অর্থ কি? বসন্তকালে শ্লেষ্মা কি করে? শ্লেষ্মা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? শ্লেষ্মা থেকে একটা প্রশ্ন হতে পারে, অবশ্যই দেখে যাবে। পঞ্চম প্রশ্ন দেখো, পিত্তং প্রায়ঃ সর্দি কুপ্যতি। প্রশ্ন কি বলেছে না, বর্ষাকালের সঞ্চিত পিত্ত শরৎকালে প্রকুপিত হয় কেন? এর জন্য মানুষের কি কি করা উচিত? তাহলে একটা হলো শ্লেষ্মা, দুই হলো পিত্ত। পরবর্তী একটা লাইন তুলে প্রশ্ন দিতে পারে তোমাদের, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দেখে নাও। তস্মাদ বৈমন্তিকঃ সর্বঃ শিশিরে বিধিরিষ্যতে, উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এটা অবশ্যই দেখে যাবে, একবার স্ক্রিনশট করে নাও তোমরা সকলে, এই অংশটা অবশ্যই দেখে যাবে। এটা গেল ঋতুচর্চা, তাই তো? পরবর্তী যে ইউনিট রয়েছে দেখি, দৃশ্যকাব্য অর্থাৎ নাটক। নাটকে কি আছে না দানবীরঃ কর্ণঃ, দানবীর Karna. Very very important question প্রথমে দেওয়া হয়েছে দেখো, ইন্দ্রকে দেওয়ার জন্য কর্ণ যে যে প্রস্তাব করেছিলেন তা বিবৃত করো। অথবা দিয়ে কোশ্চেনটা দিতে পারে, কর্ণ ইন্দ্রকে কি কি দিতে চেয়েছিলেন? ফার্স্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে যাবে। দানবীর কর্ণ পাঠ্যাংশ অবলম্বনে কর্ণের চরিত্র অঙ্কন করো। কর্ণের চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কর্ণকে কেন দানবীর বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন তিনটাই। এবার যেটা লাইন তুলে দেয়, বিমলা নাম শক্তিরিয়ং প্রতিগৃহীয়তাম। এখানে বিমলা যেটা রয়েছে, বিমলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও। এখান থেকে যে কোশ্চেনগুলো দিচ্ছি আমি পরপর তিনটা চারটা কোশ্চেন কিন্তু সত্যি সত্যি গুরুত্বপূর্ণ, হ্যাঁ একবার দেখবে কিন্তু, দেখেই যাবে কে কেন কাকে এ কথা বলেন। বিমলা সম্বন্ধে কি জানো? কে কেন এটি দিতে চেয়েছিলেন? বিমলা নামক অস্ত্রটি কে কেন কাকে দিতে চেয়েছিল? অবশ্যই বিমলা যে অস্ত্র, সেই অস্ত্র সম্পর্কে কোশ্চেন হতে পারে, অবশ্যই দেখে যাবে। পঞ্চম যে প্রশ্ন সেটা কি বলছে দেখি, লাইন তুলে আছে। সূর্য ইব চন্দ্র ইব হিমবানী ইব সাগর ইব তিষ্ঠতু তে যশঃ। কে কাকে কখন এইরূপ বলেন? কেন এইরূপ আশীর্বাদ করা হয়? এইরূপ আশীর্বাদ শুনে কর্ণের মনে কী রূপ প্রতিক্রিয়া হয়? পরে কর্ণ কি যুক্তিতে তা গ্রহণ করেন? দেখো কোশ্চেনটা অত্যন্ত ভেঙে ভেঙে আছে, তাই একবার ভালো করে বুঝে নাও, তারপরে উত্তরগুলো লিখবে। পরে দুটি প্রশ্ন, এখান থেকে হয়তো একটু বেশি প্রশ্ন দিয়েছি 7টা, কারণ এটা একটু ইম্পর্টেন্ট বিষয় তো তাই। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে দেখো, দানবীরঃ কর্ণঃ নাট্যাংশে দেবরাজ ইন্দ্রের কী রূপ চারিত্রিক বৈশিষ্ট্য রূপায়িত হয়েছে নিজের ভাষায় লিখো। তাহলে এখানে ইন্দ্রের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা দেখতে হবে, কর্ণের চারিত্রিক বৈশিষ্ট্য, ইন্দ্রের চারিত্রিক বৈশিষ্ট্য, কর্ণের বিষয়, দানবীর কর্ণের বিষয়বস্তু অবশ্যই পড়ে যাবে, কর্ণকে কেন দানবীর বলা হয় অবশ্যই দেখতে হবে। এবং লাইন তুলে যদি কোশ্চেন হয়, এখান থেকে লাইন তুলে যদি কোশ্চেন হয়, তাহলে এই যে 5 নাম্বার কোশ্চেনটা বললাম, বিমলা নামক অস্ত্রের কোশ্চেনটা বললাম, এবং শেষে যে 7 নাম্বার এটাও একটু দেখে যাবে, কারণ অনেক সময় ভাব সম্প্রসারণ হিসেবেও দিয়ে দিচ্ছে প্রশ্ন, সেই হিসেবে শেষেরটা একটু দেখে নাও কি আছে। ধর্ম হি যত্নৈঃ পুরুষেণ সাধ্য, বাক্যটির মর্মার্থ আলোচনা করো, এটাও দেখে যাবে। এবার দেখো শেষমেশ বলছিলাম তোমাদের যে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। দেখো অনেকেই আছো যাদের কাছে কিন্তু অ্যান্সারগুলো নেই, যাদের কাছে অ্যান্সারগুলো নেই অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, প্রয়োজন পড়লে আমি তোমাদেরকে এই অ্যান্সারগুলো দিয়ে দেব। শুধু একটা কমেন্ট করো এবং এই ভিডিওটাকে কিন্তু বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাতে আমি একটু উপকৃত হব। যেহেতু তোমাদের হিতার্থে মঙ্গলার্থে এই ক্লাস, তাহলে আমারও একটু হিত করার জন্য তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় যে না আমাদের একটু একটু টেক্সটগুলো হলেও ভালো হতো, টেক্সটগুলো পড়ালেও ভালো হতো, আমি বলছি তোমাদেরকে ইউটিউবে আমি সেই টেক্সটের ভিডিও দেবো, লাইন ধরে ধরে পড়িয়ে পড়িয়ে তোমাদেরকে ভিডিও দেবো। জাস্ট তোমরা একটা কমেন্ট করো, সজল স্যার তোমাদের সঙ্গে রয়েছে, থাকবে। আমি চাই তোমরা সংস্কৃতটাকে নিয়ে আগাও, তাই তোমরা জাস্ট একটা কমেন্ট করো এবং জানাও, আমি অবশ্যই এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব, দিয়ে দেবো সময় মতো। তাই যত তাড়াতাড়ি কমেন্ট করবে, যত তাড়াতাড়ি বেশি কমেন্ট আসবে, তত তাড়াতাড়ি আমার আগ্রহ বাড়বে যে হ্যাঁ ছেলেমেয়েরা পড়ছে, তাদেরকে দিতে হবে। আচ্ছা বেশ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, সকলের এক্সাম ভালো হোক।